আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ফ্যাশনেবল ফ্যান্সি নেটের পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো আজকের ভিডিওতে আপনাদের জন্য প্রত্যেকটা দামি দামি নেটের পার্টি শাড়ির মধ্যে অফার থাকবে। তো আজকে আমরা যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটা দামি দামি শাড়ি, যেটা ৮,০০০, ৯,০০০, ১০,০০০ টাকার দামি দামি নেটের পার্টি শাড়িগুলা, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা। তো অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এটা সম্পূর্ণ লাইট লেমন টাইপের একটা কালার, নেটের মধ্যে প্রিমিয়াম একটা কালেকশন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র ৪,৫০০ টাকা। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলা তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এইটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটা পেস্ট কালার, এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালার। এটার পাড়ের প্যানেলটা দেখেন খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা শাড়ি। এগুলো প্রত্যেকটা দামি দামি পার্টি শাড়ি আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র ৪,৫০০ টাকায় দিচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে মফ কালার, এটা খুবই সুন্দর মফ টাইপের একটা colour, even raffle cut design করা থাকবে শাড়িটার মধ্যে, ক্রস ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ এখানে সুতার কাজ করা প্লাস কপার জরির কাজ করা আছে। তো অবশ্যই দ্রুত চলে আসতে হবে। এবং এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা অলিভ কালার, এটা সিকোয়েন্স দিয়ে কাজ করা অলিভ কালারের মধ্যে, পাড়ের প্যানেলটাও খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র ৪,৫০০ টাকায়। এটা দেখেন, এটাও সুন্দর, এটা পিচ কালার, এটা পিচ কালারের মধ্যে অসাধারণ কালেকশন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এটা হচ্ছে পেস্ট কালার, মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, পেস্ট কালারের মধ্যে অল ওভার সিকোয়েন্সের কাজ করা। এগুলা বাইরে থেকে নিতে গেলে মিনিমাম ১১-১২ হাজার টাকা লাগবে, যেটা আমরা পূর্ণিমা শাড়ি বাংলাদেশের মধ্যে একমাত্র হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা। এটাও সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।